হ্যালো হ্যালো হ্যালো, আশা করি তোমরা সবাই আছো ভালো। আজকের এই এপিসোডে আমরা জানবো ইনস্টাগ্রামে যাদেরকে সব থেকে বেশি ফলো করা হয়, যেমন কি ক্রিস্টিয়ানো রোনাল্ডো, লিওনেল মেসি, তারা যখন কোনো ব্র্যান্ডের কোনো বস্তুর সম্পর্কে তাদের ইনস্টাগ্রাম পেজে পোস্ট দেয়, সেটার বিনিময়ে কিন্তু তারা সেই কোম্পানির কাছ থেকে বা সেই ব্র্যান্ডের কাছ থেকে কোটি কোটি টাকা চার্জ করে। তো কত টাকা তারা চার্জ করে এটাই আমরা জানবো। তো চলো শুরু করা যাক। ইনস্টাগ্রামে যে ব্যক্তির সবথেকে বেশি ফলোয়ার রয়েছে তিনি আর কেউ নন, তিনি হচ্ছে আমাদের প্রিয় ফুটবল খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনাল্ডো। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ইনস্টাগ্রামে 651 মিলিয়ন ফলোয়ার্স রয়েছে। আর এই ফলোয়ার্সের দমে সে যখন কোনো ব্র্যান্ড প্রমোশন করে বা সে ব্র্যান্ডের বিষয়ে তার ইনস্টাগ্রাম পেজে একটা পোস্ট করে, সে পোস্টের বিনিময়ে 3.2 মিলিয়ন US dollar অর্থাৎ 27 কোটি ভারতীয় রুপি চার্জ করে। 2 নম্বরে সবথেকে বেশি যার ফলোয়ার্স রয়েছে ইনস্টাগ্রামে তার নাম হয়েছে লিওনেল মেসি এবং তার 505 মিলিয়ন ফলোয়ার্স রয়েছে ইনস্টাগ্রামে। এবং এই ফ্যান বেসের দমে যখন সে কোনো ব্র্যান্ড প্রমোশন করে বা ব্র্যান্ডের বস্তু বা প্রোডাক্টের বিষয়ে তার ইনস্টাগ্রাম পেজে পোস্ট করে, তার বিনিময়ে সে 2.6 মিলিয়ন US dollar অর্থাৎ 22 কোটি 29 লক্ষ ভারতীয় রুপি চার্জ করে। 3 নম্বরে যিনি রয়েছে তার নাম হয়েছে সেলিনা গোমেজ। আপনারা হয়তো অনেকেই তাকে চিনেন, তিনি একজন মহিলা সিঙ্গার। তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 421 মিলিয়ন এবং সে যখন কোনো বিউটি প্রোডাক্টস যেমন কি লিপস্টিক্স তারপরে প্রমোশন করে, তার বিনিময়ে সেও প্রায় 2.6 মিলিয়ন US dollar অর্থাৎ 22 কোটি 29 লক্ষ ভারতীয় রুপি চার্জ করে।